আমার স্বামীর দ্বিতীয় বিয়ের তোড়জোড় চলছে, আর এ কাজে সবচেয়ে বেশি উৎসাহ আমার শাশুড়ির। প্রায় প্রতিদিন আমার ননদকে সাথে নিয়ে এ বাড়ি ও বাড়ি মেয়ে দেখতে যায়। অবশ্য আমাকে বলেই যায়। আগে ননদের সাথে আমার সম্পর্ক ভালোই ছিল, কিন্তু এখন সেও আমাকে এড়িয়ে চলেছে, মায়ের সাথে তাল দিচ্ছে। আজকে শাশুড়ি ঘরে ঢুকেই আমাকে ডাকতে শুরু করলেন। আমি দৌড়ে গেলাম। পান চিবোতে চিবোতে বললেন, তারপর কি চিন্তা ভাবনা করলা, থাকবা নাকি যাইবা গা বাপের বাড়ি? আজকে কিন্তু কথা ফাইনাল কইরা আসছি। মাইয়া বেজায় সুন্দর, আর ওরে আপত্তি বয়সও কম, এমন মাইয়া সহজে পাওয়ান যায় না। আর দেইখা মনে হইল সুস্থ সবল, আশা করি কোনো সমস্যা নেই তোমার মতো। উনি এক নাগাড়ে কথাগুলো বলে থামলেন। আমি মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, নিচের দিকে ঝাপসা চোখে তাকিয়ে রইলাম। হঠাৎ আবির অর্থাৎ আমার স্বামীর ঘরে আগমন। তাকে দেখে শাশুড়ি দৌড়ে এসে বললেন, আইসিস? আজকে যে মেয়ে দেখে এসেছি, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। তুই কবে সময় করতে পারবি? তোর তো দেখাশোনার কথা বইলা বুঝ বনিবনা করণ লাগবো। আবির একটু ভেবে বলল, শুক্রবার যাওয়া যায়? আব্বাকে জিজ্ঞাসা করে দেখো ওই দিন ফ্রি আছে কিনা, বাকি দিন তো আমার অফিস থেকে। আবিরের মুখে এমন স্বাভাবিক কথা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কোনোভাবে নিজেকে সামলাতে পারলাম না। দ্রুত রুমে এসে দরজা ভিড়াইয়া দিলাম। সত্যি সত্যি আবির তাহলে বিয়েটা করেই ফেলবে। নিজের মনকে কিছুতেই বিশ্বাস করাতে পারছি না। নিজেকে খুব তুচ্ছ লাগছে। একটা সন্তানের জন্য হাহাকার করতে করতে বিয়ের ষাটটা বছর পার করলাম, বাকি জীবনটা হয়তো আবিরের হাহাকারে কাটবে। আবির রুমে ঢুকে আমাকে না দেখার ভান করে কাপড় চোপড় নিয়ে গোসলে ঢুকলো। অবশ্য গত তিন মাস যাবৎ আবির আমার সাথে ঠিকমতভাবে কথাই বলে না দরকার ছাড়া, আর এখন তো বিয়ের ডিসিশন নিয়ে ফেলেছে, এখন আর কি কথাই বা বলবে আমার সাথে। আগে আমাকে কাঁদতে দেখলে আমার সামনে হাঁটু গেড়ে বসে থাকতো, চোখের পানি মুছে জড়িয়ে ধরে বসে থাকতো। আর এখন আমি তার চোখের অন্তরালে আমার কান্না ভেজা চোখ প্রতি রাতে আর্তনাদ আবিরের মন পর্যন্ত স্পর্শ করে না। আমি এখন শুধু বিরক্তিকর আগাছা। পরিবারে অমতে ভালোবাসে বিয়ে করেছিলাম ক্লাসমেট আবিরকে। আহা, কতই না ভালোবাসা। টিউশনির টাকা জমিয়ে জমিয়ে দেখা করতাম, কখনো রিস্কায় যেতাম না, পায়ে হেঁটে না হয় বাসে করে যাতায়াত করতাম দশ কুড়ি টাকা বাঁচানোর জন্য। সারাদিন না খেয়ে দুজনে হাঁটতাম। আসলে খাওয়ার টাকা তেমন থাকতো না, যা সেভিংস করতাম তা দিয়ে আবিরের জন্য এটা সেটা কিনতাম। অবশ্য আবির ভালোবাসায় আবির আমার চেয়ে এক কয়েক ধাপ এগিয়েছিল। আমাকে একটা ছোট্ট বাচ্চার মতো আগলে রাখতো। এই ছেলেটার জন্য আমার মন খারাপ হতে পারতো না। হাজারটা কষ্ট নিয়ে হাজির হলে এক নিমেষে সব ভুলিয়ে দিত। সেই দিনটার কথা এখনও খুব মনে পড়ে। দুই ফ্যামিলির চাপ যখন নিতে পারছিলাম না, তখন আমরা ডিসিশন নেই পালিয়ে যাব। যেই ভাবা সেই কাজ। দুজনে কাঁধে দুটো ব্যাগ ঝুলিয়ে সোজা চলে গেলাম বনানী কাজী অফিস। রাস্তা থেকে দুজন সাক্ষী ধরে নিয়ে গিয়েছিলাম। পুরো অ্যাডভেঞ্চার লাগছিল সব কিছু। কিন্তু ঠিক বিয়ের আগ সময়ে আবিরের মুখ অন্ধকার হয়ে আসছিল। বাবা মাকে ছাড়া বিয়ের জন্য তার অনুশোচনা হচ্ছে। তার এই অন্ধকার মুখ দেখে একবার ইচ্ছে হয়েছিল ফিরে যাই, কিন্তু পারিনি। হঠাৎ আবির আমাকে কাজী অফিসে বসিয়ে রেখে বলল, তুমি বসো, আমি পাশের মসজিদ থেকে নামাজ পড়ে আসি। শুভ কাজের আগে অন্তত আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করে আসি। অবশ্য আবির বরাবর নামাজি ছিল। ওই অপেক্ষার মুহূর্তটা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ অপেক্ষার মুহূর্ত, কারণ আমি জানি আমার আবির আমাকে একা রেখে কোথাও যাবে না। আবির ফিরে আসবে, ওকে আসতেই হবে। এটা পৃথিবীর কঠিনতম সত্য। এটা আমার বিশ্বাস। আমার বিশ্বাস সত্যি হয়েছিল। আবির এসেছিল। ঠিক কবুল বলার সময় আমার অনুশোচনা বোধ জেগে উঠেছিল। আমি তখন কান্নায় ভেঙে পড়েছিলাম। আম্মুর নিষ্পাপ মুখটি বরাবর চোখের সামনে ভাসছিল। আবির তখন আমার হাতটা চেপে ধরে বলেছিল, আমি তো আছি তোমার সাথে। আমি ওই চোখে আমার প্রতি দায়িত্ব দেখেছিলাম, গভীর ভালোবাসা দেখেছিলাম। কাজী অফিস থেকে বের হওয়ার পর আমি এক অন্য আবিরকে আবিষ্কার করলাম। তার চোখ মুখ খুশিতে জ্বলজ্বল করছে। আমি বললাম, একটু আগে না মন খারাপ ছিল? আবির খুব শান্ত গলায় বলল, ততক্ষণ পর্যন্ত তুমি আমার বউ ছিলে না, তখন প্রিয় মানুষের জন্য একটু আফসোস হচ্ছিল যে আমার এমন দিনে তারা কেউ নেই, কিন্তু সেই আফসোসের জন্য তোমাকে বউ হিসাবে পাওয়া আনন্দটা বিলীন হতে দেই কি করে বলো? তারা আমার আপন ছিল, থাকবে, আর তুমি এখন পার্মানেন্ট আমার হয়ে গেলা। এটা আমার জন্য কতটা আনন্দের তুমি আন্দাজ করতে পারছো না? সেদিনে সব কিছু মিথ্যে হয়ে গেল। আমি আর আমার আবিরের নেই। সেই সুন্দর নিষ্পাপ সরল মনের আবিরকে আমি হারিয়ে ফেলেছি, চিরতরে হারিয়ে ফেলতে যাচ্ছি। আল্লাহ আমাকে শক্তি দাও। আমি কিভাবে সহ্য করব? বারবার পুরনো ভাবনা চিন্তাগুলো মাথায় জেঁকে বসেছে। পুরনো স্মৃতিগুলো ফ্ল্যাশব্যাকের মতো চোখের সামনে বারবার ভেসে আসছে। সেদিনের পর আমি আর আবিরের সাথে ঘুমাইনি, নিচে বিছানা করে শুয়েছি। একটা বারের জন্য আবির আমাকে ডাকেনি। আমি কতটা তুচ্ছ হয়ে গেছি, এখন আর আমার মুখে কোনো মায়া খুঁজে পায় না, আমার শরীরে মাদকতা খুঁজে পায় না। পুরনো ফেলনা আমি। গত শুক্রবার মেয়ে ও দেখে এসেছে। তারপর থেকে আবিরকে বেশ খুশি খুশি লাগছে। আবিরের মুখ আমি সারাদিন জীবনটাই হাসি দেখতেছিলাম, কিন্তু কেন যেন আবিরের এই হাসি মুখটা আমার ভেতরটা পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আমি ভেবে পাচ্ছি না কি করব, কোথায় যাব, কি।
কি করব? আমার যাওয়ার অনেক জায়গা আছে, কিন্তু সারা দুনিয়ায় আর কাছে আবিরকে আমি ফেরেশতা বানিয়ে রেখেছি, সেখানে আমি কোনো মুখ নিয়ে কারো দরজায় গিয়ে দাঁড়াবো? আমার এই অসহায়ত্বটা কাউকে দেখাতে ইচ্ছে করছে না এখনও, যে আবিরের খারাপটা কাউকে বুঝতে দিতে মন চাচ্ছে না। আমাকে রান্নাঘরে ঢুকতে দেখে শাশুড়ি খ্যাচখ্যাচ শুরু করলো। সামনে শুক্রবার বিয়া, আর বেহায়ানি এখনও যাওয়ার নামগন্ধ নেই। আমার সাফ সাফ কথা, নতুন বউ আওয়ানোর পর ওই ঘরে যাওয়া বন্ধ। ওই ঘর ঢুকলে পা ভাঙিয়ে ফেলামু। বহুত কষ্টে মাইয়া জোগাইছি। এত বিষাক্ত কথাগুলো কানে আসতে আমার শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। হাত থেকে কাচের বাটিটা পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আওয়াজ পেয়ে শাশুড়ি রীতিমতো তেড়ে আসলেন আমায় মারতে। ননদ এসে থামিয়ে বললেন, মা, তোমার মনে হয় না তুমি একটু বেশি বেশি করছো? ভাবি এখন হঠাৎ করে কোথায় যাবে? সময় হোক, উনি নিজের ই বুঝবে ওনার জন্য কোনটা ভালো কোনটা মন্দ। গন্ডগোল শুনে আবির দৌড়ে এসে বললেন, এত চিল্লাচিল্লির কিছু নাই। মীরার ইচ্ছে হলে এ বাড়িতে থাকবে, না হলে চলে যাবে, কিন্তু বের করার অধিকার এখনও আমাদের নাই। আইনত এখনও তার এ বাড়িতে থাকার খাওয়ার অধিকার আছে। আমি রাজুকে খবর দিয়েছি, কাল এসে স্টোরুম পরিষ্কার করে রং করে দেবে, আর একটা সিঙ্গেল খাট অর্ডার করেছি, বাকি যা লাগে ম্যানেজ করে দেওয়া যাবে। থাকা নিয়ে সমস্যা হবে না আশা করি। কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। আমার স্বামীর মহত্ব দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাকে থাকতে দিয়ে করুণা দেখাচ্ছে। বাহ, আমি জানি এগুলো করেছে শুধুমাত্র আল্লাহকে জবাব দেওয়ার ভয়ে। সেখানে বিন্দুমাত্র ভালোবাসার ছিটাফোঁটা থাকলে আবির বুঝতে পারতো আমি কতটা কষ্টে আছি। অধিকার নিয়ে বড় বড় কথা বলল, কিন্তু এটা বুঝলো না আমার আসল অধিকারই কেড়ে নিচ্ছি। তিন দিনে স্টোর রুম গুছিয়ে টিপটাপ করে ফেলেছে। নতুন খাট, ছোট্ট ওয়ার্ড্রপ আর টেবিলও এনেছে। এসব দেখে আমার শাশুড়ি জ্বলে পুড়ে মরছে। বোকা মহিলা, উনি বুঝতেই পারছে না এসব করুণা আমার সুখের জন্য না, গর্বেরও না, যে স্বামী লাথি মেরে বের করে দেয় নাই, এগুলো লজ্জার অপমানের, কলিজাটা ফাটার যন্ত্রণা, এগুলো বোঝার ক্ষমতা ওনার নেই। রাতে আমি বিছানায় করছিলাম, আবির আমার দিকে না তাকিয়ে বলল, ও রুমে যাও, অভ্যাস হোক। আবিরের একথায় মনে হলো আমার কলিজাটা কেউ টেনে বের করে এনে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলছে। আমি শুকনো গলায় বললাম, অভ্যাস হয়ে গেছে অনেকটা, আর তো দুটো রাত তোমার একটু কাছাকাছি না হয় থাকি। আবার গলা নামলে বলল, তোমার ইচ্ছে। সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। ফজরের আগে বিছানা ছেড়ে উঠলাম। হঠাৎ আবিরের নিষ্পাপ মুখটা দিকে চোখ যেতেই ঝাপসা হয়ে এলো। কি নিষ্ঠুরতম পৃথিবী! আমি চাইলে আমায় আবিরকে জড়িয়ে ধরতে চিৎকার করে বলতে পারছি না, আবির আমার খুব কষ্ট হচ্ছে, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও, তুমি আমার কলিজার টুকরো, তোমার উপর শুধু আমার অধিকার, তোমার বুকে শুধু আমি মাথা রাখবো, এই উষ্ণ বুকের ভালোবাসাটা শুধু আমার। আমার খুব ইচ্ছে হলো আবিরের বুকে গিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমি পারলাম না। অধিকার হারিয়ে অধিকার দেখানোর মতো বিড়ম্বনা আর নেই।
কাল আমার স্বামীর বিয়ে, আমি এখনও জীবিত আছি, আমার সবচেয়ে প্রিয় মানুষটাকে প্রায় হারিয়েও। নিজের কাছে খুব অবাক লাগছে। আগে কত রাগারাগি ঝগড়ার সময় মরে যেতে চাইতাম, কিন্তু এবার কোনো যেন প্রচণ্ড কষ্টে নিজেকে তিলে তিলে মারতে ইচ্ছা করছে। আমি কেন সন্তান ধারণে অক্ষম সেই শাস্তিটা নিজেইকে দিতে ইচ্ছা করছে। যদি কোনো রকমে বেঁচে যাই, আত্মহত্যার মতো ঘৃণিত কাজ না করতে পারে, তবে জান্নাতে গিয়ে আমি আমার স্বামীর ভাগ বুঝে নিব। আমার মাথা পাগল হয়ে গেছে, কী সব আবল তাবল ভাবছি। টলতে টলতে রান্নাঘরে গেলাম। আবিরের সব পছন্দের রান্না নিজ হাতে করব। শেষবারের মতো প্রিয় মানুষটার জন্য কিছু করি, আমার সক্ষমতা তো এইটুকুই। রাতে রুমে ঢুকতেই দেখি আবির গলা নামিয়ে ফোনে কথা বলছে। আমাকে দেখে ফোনটা রেখে দিল, হয়তো হবু বউয়ের সাথে কথা বলছে। আমি বিছানায় পত্র নিয়ে যাব। আজ রাতে রুমে থাকলে হয়তো আমি হার্ট অ্যাটাক করে মরেই যাব। আবিরের মুখটা আমার জন্য বিষ হয়ে গেছে। ওই চোখের মুখের মায়ায় আমি হাজারবার মরে যাই। আমাকে যেতে দেখে আবির বলল, কোথাও যাও? আমি হাসার চেষ্টা করে বললাম, যেখানে থাকার কথা। আবির বলল, আমার ঘুম আসছে না, অনেকদিন তোমার সাথে কথা হয় না ঠিকমতো। আজকের রাতটা আমরা গল্প করে কাটাই, কি বলো? কি নির্মমতা, তাই না? পৃথিবীর কোনো মেয়েই হয়তো আজকে গল্প করে কাটাতে ইচ্ছা করবে না, মুখটাও দেখতে চাইবে না। কিন্তু আমি ওই যে পাগল অন্ধের মতো ভালোবাসি আর প্রতিবারে হেরে যাই। তাই আজকেও আবিরের আবদার ফেলার শক্তি আমার হলো না। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, এবার আবদার হয়তো শেষ, ফিরাই কি করে বলো? আবির আমার কথা উত্তর না দিয়ে বলল, জানো মেয়েটা ভারী মিষ্টি, মায়াময় চেহারা, তোমার সাথে খানিকটা মিল আছে, তোমার মতো শান্তও বটে। কেন যেন এতজনের মাঝে আমি তোমারই মতো একজনকে খুঁজছিলাম, এটাও একটা ভালোবাসা। আমি মুচকি হেসে বললাম, হুম, ভালোবাসাই তো, কিন্তু আমার মতো অপয়া যেন না হয়। আমার কথায় কথায় আবির খুব রেগে গেল, খুব বিরক্ত নিয়ে বলল, আজকের দিন, এই দিনটার জন্য তুমি দায়ী, তুমি নিজে হাতে তোমার কপালে দুঃখ টেনে এনেছো। আমি চোখের পানি মুছতে মুছতে বললাম, হ্যাঁ আমি দায়ী, আমি অপয়া। আবির আরও রেগে গিয়ে বলল, দেখো মীরা, আমি জানি সন্তান না হওয়া সামাজিক আর পারিবারিক চাপটা তুমি নিতে পারছিলে না, কিন্তু কথায় কথায় ঝগড়া হলে নিজেকে হেয় করো, ছোট করে আমাকে বারবার বিয়ের কথা তুমি বলনি। শেষবার যখন ঝগড়া হলো তুমি চিৎকার করে বললে আমি যেন বিয়ে করি, আর না হয় তোমার মরা মুখ দেখি। তোমার মরা মুখ দেখতে চাই না, তাই এত কিছু। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আবিরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, তুমি কেন বুঝলে না আবির, কোনটা আমার মনের কথা, কোনটা মুখের কথা? আবির চোখের পানি আড়াল করে বলল, সবসময় বুঝে নেওয়াটাই দায়িত্বটা কি আমার ছিল? তুমিও তো বুঝতে পারতে আমার মনের অবস্থা, কিন্তু না, তুমি সবসময় আমাকেই প্রেশারাইজ করেছিল। আমি আবিরের গলা জড়িয়ে রেখে কাঁদতে কাঁদতে বললাম, তুমি বোঝোনি আমি মানসিক কষ্ট নিতে না পেরে তোমার উপর রাগ ঝাড়তাম শুধু, কিন্তু এটা আমার অন্যায় ছিল। আমি আমার ভুল বুঝতে পারছি, কিন্তু এ ভুলের শাস্তি এত নির্মম কেন বলতে পারো?
আবির তার গলা থেকে আমার হাত ছাড়িয়ে বলল, কিন্তু তোমার বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আমি ডুকরে ডুকরে কাঁদতে থাকলাম। আমার মনে হলো আমি আবিরের পা ধরে অনুরোধ করি যেন সে বিয়েটা না করে, কিন্তু পারলাম না। মনে হলো যে যেতে চাইছে তাকে আটকে রাখা বোকামি, আর তাছাড়া সত্যি তো আমি আবিরকে কোনো সন্তান দিতে পারবো না, তাই আমার অনুরোধ করা সাজে না। ফজরের আজান পড়েছে, একটা দুইটা পাখির আওয়াজ ভেসে আসছে। আমি আর আবির দুজনে মাটিতে হেলান দিয়ে বসে আছি। আমার ঠোঁটগুলো শুকিয়ে চৌচির হয়ে গেছে, চোখ দিয়ে রক্ত পড়বে মনে হচ্ছে, এতটা জ্বালা হচ্ছে। মুখ দিয়ে হা করে নিঃশ্বাস নিচ্ছি। আচ্ছা, আমার যতটা কষ্ট হচ্ছে আবির কি তার অর্ধেক কষ্ট হচ্ছে? হলে হয়তো আমাকে একা করতে পারতো না। আবির উঠতে উঠতে বলল, আমার শেষ একটা অনুরোধ রাখবে? আমি গলা শুকনো করে বললাম, হুম, রাখবো। আবির আলমারি থেকে একটা ব্যাগ বের করে বলল, আমি জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু তবু আমার জন্য এই শাড়িটা তুমি পরো। মাস তিনেক আগে কিনেছিলাম, ঝগড়াঝাটি অশান্তি সব মিলিয়ে দেওয়া হয়নি। আর আমি চাই আজকে তুমি একটু ভালোভাবে পরিপাটি হয়ে থাকো। সকালে ফুল আসবে বাসর ঘর সাজানোর জন্য, তোমার জন্য বেলি আনতে বলেছি, খোপায় পড়ো। আমার নতুন জীবনের শুরুতে তোমার সুন্দর মুখখানা দিয়ে শুরু হোক। আমি শুধু শুনলাম, আবিরের এত নিষ্ঠুর চাওয়া আমার পক্ষে পূরণ করা সম্ভব হবে না যেন আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। ননদের মুখে যতটুকু শুনেছি ঘরোয়াভাবে বিয়ে হচ্ছে, শুধু মেয়ের বাবা মা আর পরিবারের আবিরের বাবা মা আট দশজন মিলে বিয়ের কাজ সারবে, সন্ধ্যার আগে বাড়ি ফিরবে। আমি আমার ব্যাগপত্র গুছিয়ে ফেললাম। আবির আসার পর তার বউটাকে প্রথম ও শেষবারের মতো দেখেই চলে যাব এই বাড়ি ছেড়ে। বুকের অসহ্য যন্ত্রণা নিয়ে আবিরের দেওয়া শাড়িটা আর বেলি ফুলের মালাটা দিয়ে নিজেকে তৈরি করলাম। আমার সাজানো ঘরটা আজকে ফুলের বাসর সেজেছে অন্য কারোর জন্য। কি সুন্দর করে সাজানো। আমার বাসরটা এত সুন্দর হয়নি পালিয়ে বিয়ের সুবাদে। আফসোস আর হতাশা আমাকে আঁকড়ে ধরেছে। পুরো বাসায় আমি একা, সবাই গেছে নতুন বউ আনতে। আমি বসে বসে অপেক্ষার প্রহর গুনছি। সন্ধ্যার পর বাসার বেল বাজলো। বেলের আওয়াজে শরীর কাঁপতে লাগলো। কোনো রকম টলতে টলতে দরজা খুললাম। প্রথমেই আমার ননদের খুব হাসি হাসি মুখ করে ঘরে ঢুকলো, কিন্তু তারপর আমার শাশুড়ি শ্বশুর মুখ কালো করে ঘরে ঢুকতে ঢুকতে বলল, অলক্ষণী কোথাকার, বলে হনহন করে চলে গেল। সবার শেষে আবির আসলো, কোলে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, বছর পাঁচেক হবে। ননদ আমাকে শুনিয়ে বলল, দেখো তো ভাবি, তোমার নতুন বাচ্চাকে পছন্দ হয় কি না? আবির হাসতে হাসতে বলল, পছন্দ তো হবে, চেহারা মিলিয়ে এনেছি, দেখ দেখ মীরার মতো, সবাই বলবে মীরার মেয়ে। আমি কিছু বুঝতে পারছি না, আমার শরীর তখনও কাঁপছে থরথর করে। আমি শুধু তাকিয়ে আছি, দেখছি, মুখ দিয়ে কিছু বের হচ্ছিল না। আবির নীলাকে বলল, যা ওর রুমে নিয়ে যা।
ওরা চলে যেতে আবির আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, thanks আমার অনুরোধটা রাখার জন্য। আমি ভেউ ভেউ করে কান্না করে দিলাম। আবির আমাকে আরও জোর জোরে জড়িয়ে ধরে বলল, তোমাকে এত কষ্ট দেওয়ার কারণ হলো তোমাকে বোঝালাম যে সবসময় মুখে যা আসে তা বলা উচিত নয়, আর যে কষ্টটা তুমি নিতে পারবে না সেটা কাউকে করতে বলবা না। আর তুমি কাল বলেছিলে না আমি তোমাকে বুঝি না, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমার চেয়ে ভালো তোমাকে আর কেউ বোঝে না, আর বুঝি বলেই এমন ভালোবাসার মানুষকে হাতছাড়া করতে পারবো না। আমি আবিরকে জড়িয়ে রাখলাম শক্ত করে। আবির থেমে আবারও বলল, একটা সন্তানের প্রয়োজন ছিল, তাই সন্তান এনেছি। বউ তো আমার আছে, মা বাবা বোঝে না কি আর করা, তাই এত কাহিনী করতে হলো। অবশ্য নীলা আমাকে হেল্প করেছে, ওই বাবা মাকে সামলিয়েছে শেষে। বাবা মা তো জানতো আজকেই বিয়ে। যাই হোক, ওইসব পরে বলবো, এখন যাও তাড়াতাড়ি আমার জন্য এক কাপ চা বানাও আর সুন্দর করে সাজো। তারপর কানের কাছে ফিসফিস করে বলল, চোখে একটু কাজল দিও, আজকে আমাদের দ্বিতীয় বাসর হবে। পাহাড় সমান ওজন বুক থেকে নামিয়ে সেই বুকের সাথে আমার আবিরকে মিশিয়ে জড়িয়ে রেখেছি পরম মমতায়। তার বক্ষের মাঝে রাখবো, ছেড়ে যেতে দেব না। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.